দর্শক, মানুষ কতটা অমানবিক হলে ৮০ বছর একজন নারীকে ধর্ষণ করার পর মেরে ফেলে। আমি এখন আছি পটুয়াখালীর দুমকি উপজেলার শ্রীরামপুর গ্রামে। আজকে ফজরের নামাজের সময় আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে বসবাস করছেন এই যে আমার পাশে যে লোকটি রয়েছেন তিনি এবং তার যে মা রয়েছেন এবং তার যে পরিবার রয়েছেন, তারা কিন্তু এই ঘরটিতে বসবাস করেন। এবং কালকে রাতে তাদের উপরে যে এই যে আসামি যে রয়েছে, সেই আসামি কিন্তু তাদের উপরে কিন্তু অতর্কিত হামলা করে এবং তাদের ঘর বাড়ি কিন্তু ভাঙচুর করা হয়। এবং একটা পর্যায়ে কিন্তু তারা হচ্ছে রাত ৯টার সময় কিন্তু তার যে বউ আছে, মানে তার যে স্ত্রী আছে, তিনি কিন্তু হচ্ছে দুমকি যে থানা রয়েছে সেই থানায় কিন্তু তারা যায় এবং এখানকার যারা স্থানীয় মানুষ রয়েছেন তারাও কিন্তু সেই রাত ৯টার সময় কিন্তু তারা হচ্ছে দুমকি থানায় যায়। এবং দুমকি থানায় যাওয়ার পর তারা কিন্তু থানায় যে একটি অভিযোগ করেন যে আমাদের ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেই অভিযোগ নিতে কিন্তু এক পর্যায়ে অস্বীকৃতি জানান। পুলিশ আস্তে আস্তে প্রায় ফজরের নামাজ ৫টা নাগাদ হচ্ছে তারা এই যে স্পটে কিন্তু তারা এসে পৌঁছেছেন। এবং এই স্পটে এসে আমার পাশে যে লোকটি রয়েছেন ইনি কিন্তু আসলে প্যারালাইসিস, ইনি হাঁটতেও পারেন না ঠিকভাবে, আর ঠিকভাবে কথাও বলতে পারেন না। তার মাকে যখন তারা পুলিশ নিয়ে আসেন, আসার পর এসে দেখেন যে তার মাকে ধর্ষণ করে তারপর হচ্ছে মেরে ফেলা হয়। এবং একটা পর্যায়ে এখানকার যারা স্থানীয় আছেন এবং তার যে মেয়েরা রয়েছেন তারা বলছেন যে তাকে হচ্ছে সেই নারীকে কিন্তু আসছে বিভৎস অবস্থায় পাওয়া যায়। তাহলে দর্শক, আপনারা চিন্তা করতে পারেন যে একটা ৮০ বছরের বৃদ্ধা নারীকে ধর্ষণের পর তারপর তাকে যেভাবে হত্যা করা হয় এবং তার যে সেই ছেলে, সেই ছেলেও কিন্তু হচ্ছে অচল, তিনি কিন্তু হাঁটতে পারছেন না। এবং এই যে পাশে যে ঘরটি রয়েছে সেই ঘরটি কিন্তু যে আসামি যে আছে, সেই আসামি কিন্তু হচ্ছে ঘর যে কুপিয়ে ঘরের ভিতরে যে মালামাল ছিল সেইগুলো হচ্ছে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এবং যে লাশ রয়েছে এখন যে নারীর, সেই নারীর লাশ কিন্তু এখন মর্গে রয়েছে। এবং তার ছেলে বলছেন যে এর বিচার চায় এবং এই যে এলাকাবাসী রয়েছেন তারাও বলছেন যে এর সঠিক আসলে বিচারটা চায়।